এই জন্যে ভারতীয় জনতা পার্টি বাংলায় যারা নেতৃত্ব দিচ্ছেন এবং সংগঠনকে বহিরাগত বলা হয়। বহিরাগত কারণ পশ্চিম বাংলার সংস্কৃতি, ঐতিহ্য, ইতিহাসকে তারা অস্বীকার করেন। প্রতিনিয়ত আমরা দেখলাম ইতিহাস, বাংলার এই যে ইতিহাসে যাদের যারা যুক্ত রয়েছেন এবং বাংলার নবজাগরণের সঙ্গে যারা যুক্ত রয়েছে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তথাপি এরকম বাংলার মনীষীদের চিরকালই অপমান করে গেল এই বিজেপি বাংলা, এবং তাই বহিরাগত তারা। কিন্তু আজকে আমরা দেখলাম এক্স হ্যান্ডেলে বিজেপি বেঙ্গল, তারা মা সারদাকেও ছাড়লেন না, মা মাকেও শ্রী শ্রী মাকেও টেনে এনে তারা একটা কার্টুন, একটা ক্যারিকেচার করলেন। এটা এটা ক্ষমাযোগ্য নয় এবং এরা এটা আমরা মানতে পারছি না। আমরা তা মাকে মাকে আমরা প্রার্থনা করি, মায়ের উপরে আমাদের অনেক আস্থা। এবার আমাদের ধর্মীয় আস্থার উপরে প্রহার করছে বিজেপি, এবং তাদের ঔদ্ধত্য এতদূর যে তারা এইগুলো করছেন এবং তোয়াক্কা করছেন না। ফলে এটা কে করে? জমিদারিরা, জমিদার যারা আছেন তারা করেন। এই জমিদারি যে আচরণটা, এটা বাংলায় চলতে পারে না। আপনারা প্রতিটি প্রতিনিয়ত বাংলাকে এরকম অপমান করতে পারেন না, আমরা ধিক্কার জানাই। আর এটা ক্ষমাযোগ্য নয়, বাংলার মানুষ আপনাকে ক্ষমা করবে না।